সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আপনারা কিভাবে দেশি মুরগিগুলোকে অনলি মাত্র দুইটা গাছের পাতা দিয়ে, আপনার দেশি মুরগিকে অনলি দুইটা গাছের পাতা দিয়ে আপনারা কিভাবে সুস্থ রাখবেন সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই আপনারা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তার কারণ যে সকল বোনেরা বা ভাইরা গ্রামে বাস করেন তাদের কিন্তু মুরগির যে সমস্যাগুলো হয়ে থাকে সেটা হচ্ছে ঝিমানো রোগ এবং পাতলা পায়খানা বা রক্ত আমাশা বা চোনা পায়খানা, যেটাই বলেন না কেন, এই সমস্যার কারণেই কিন্তু আমাদের মুরগিগুলো সবচেয়ে বেশি মারা যায়। তো এই মুরগিগুলোকে খুব সহজে আপনারা কিভাবে সুস্থ করবেন সেটা আমি আপনাদের সঙ্গে বিস্তারিত শেয়ার করব। তে সর্বপ্রথম আমি যে বিষয়টা আপনাদেরকে বলবো, যারা আপনারা যারা দেশি মুরগিটা লালন পালন করেন, যারা যে সকল বোনেরা গ্রামে আছেন, যারা দেশি মুরগি লালন পালন করেন, তাদের উদ্দেশ্যে বলবো যে আপনার মুরগির যখন সমস্যা হবে, আপনার মুরগির যখন সমস্যা হবে অবশ্যই আপনারা চেষ্টা করবেন সঙ্গে সঙ্গে চিকিৎসাটা দেওয়ার জন্য। আমাদের গ্রামে প্রধান সমস্যাই হচ্ছে আমরা দেখি আমাদের মুরগি যখন অসুস্থ হয় আমরা কিন্তু সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে চিকিৎসা করি না। এই চিকিৎসা না করার কারণেই কিন্তু আমাদের মুরগিগুলো সবচেয়ে বেশি মারা যায়। তো আপনারা যদি ঘরোয়াভাবেও যদি আপনার দেশি মুরগিগুলোকে চিকিৎসা করেন বা মুরগিগুলোকে সুস্থ রাখার জন্য একটু চেষ্টা করেন, দেখবেন যে আপনার মুরগিগুলো ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। কিন্তু আমরা কিন্তু সেই চিকিৎসাটা করি না, বা সে যেভাবে আমাদের দেশি মুরগিটার যত্ন নেওয়ার দরকার আমরা কিন্তু সেইভাবে নিই না। এর কারণেই কিন্তু সবচেয়ে বেশি আমাদের দেশি মুরগিগুলো কিন্তু মারা যায়। তো এই জন্য আমি বলবো যে আপনারা যদি ঘরোয়াভাবে যদি আপনারা দেশি মুরগিটা চিকিৎসা করেন, আমি মনে করি ঔষধের চেয়ে গাছগাছালি যে গাছের পাতা দিয়ে আপনারা চিকিৎসা করবেন, এই গাছের পাতা দিয়ে যদি আপনারা চিকিৎসা করেন ঔষধের চেয়ে দ্রুত, একেবারে দ্রুত আপনার কাজ করবে বা আপনার মুরগিটা সুস্থ হয়ে যাবে কয়েক ঘন্টার মধ্যে। কয়েক ঘন্টার মধ্যে আপনার মুরগিটা দ্রুত সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। কিন্তু আমরা পদ্ধতিটা আসলে জানি না, কখন কোন নিয়মে আমরা ব্যবহার করবো সেটা কিন্তু আমরা সঠিকভাবে জানি না, এটা কিন্তু আমাদের বড় সমস্যা হয়ে দাঁড়ায়। তো এইটার জন্য আমি আজকে অনলি মাত্র যে দুইটা গাছের পাতা দিয়ে আমি আপনাদেরকে চিকিৎসাটা দেব। তো এই দুইটা গাছের পাতায় আমি আপনাদেরকে দেখাবো নাম সহ, অবশ্যই আপনারা ভিডিওটা না টেনে দেখবেন। তো আসলে আমাদের গ্রামে যে সমস্যাটা হয়ে থাকে, আমাদের যে নিজের ব্যক্তিগত যে সমস্যাটা হয়ে থাকে সেটা হচ্ছে আমরা যখন মুরগিটা ঝিমাই বা আমরা সাপ্তাহিক একদিন যদি আমাদের যে গাছের পাতাগুলো আমি দেখাই সেইগুলো যদি সাপ্তাহিক একদিন যদি আপনার মুরগির খাবারের সঙ্গে মিক্সড করে, আর যারা খাঁচাতে মুরগিটা পালন করেন তারা যদি খাঁচার সঙ্গে বেঁধে দেন তাও কিন্তু মুরগিগুলো ঠুকায়া ঠুকায়া খাবে। কিন্তু আমরা কিন্তু আসলে সেটাও করি না। তো এইভাবে না করার কারণেই কিন্তু আমাদের মুরগিটা সবচেয়ে বেশি মারা যায়। তো এই জন্যই কিন্তু আমাদের মুরগিটা সবচেয়ে বেশি মুরগিটা মারা যেয়ে থাকে। তে আমরা এখন থেকে আমি বলবো যে আপনার মুরগির যদি ঝিমানো রোগের সমস্যাটা হয়ে থাকে বা ঝিমায়, সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা অনলি মাত্র একটা গাছের পাতা দেবেন। অনলি মাত্র একটা গাছের পাতা দিলে ইনশাল্লাহ দেখবেন যে আপনার মুরগিটা দ্রুত সুস্থ হয়ে যাবে, দ্রুত। এবং আপনাদের শুধু নিয়মটা জানতে হবে, নিয়ম পদ্ধতি এবং খাওয়ানো। আপনি যদি হান্ড্রেড পারসেন্ট যদি ফুল ডোজটা করতে পারেন, ফুল ডোজটা যদি করতে পারেন, দেখবেন যে আপনার মুরগি সুস্থ হয়ে যাবে। তো চলুন আমি এবার আপনাদেরকে গাছের পাতাগুলো দেখাই। তে প্রিয় ভাই এবং বোনেরা, আমি যে দুইটা গাছের কথা বলেছিলাম, তে একটা গাছের পাতা আমি দেখাচ্ছি, আর একটা গাছের পাতা এর পরে দেখাবো। এটা হচ্ছে হাড় বাউসের পাতা। তে হাড় বাউসের পাতা আপনারা চেনেন না, গ্রামে বাস করেন এমন কোনো ব্যক্তি কিন্তু নেই। তে এটা হচ্ছে হাড় বাউসের পাতা। এই পাতাটা কিন্তু আমি তুলে নেব। এই পাতার সঙ্গে আরও একটা পাতা মিক্সড করব কিন্তু আমি। অবশ্যই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তে এটা কিন্তু রাস্তার দুই সাইড দিয়ে, শহর অঞ্চলের রাস্তার দুই সাইড দিয়ে আমি দেখি, কিন্তু এটা কিন্তু সেই গাছ। তে এই গাছের পাতাটা আমি নিলাম।
তে এই দেখুন, এটা হচ্ছে পেপলটির পাতা। এটা গ্রাম অঞ্চলে, আমাদের অঞ্চলে এটা পেপলটির না পাতা নামে পরিচিত। দেখুন এই পাতাটা এইভাবে হয়। তে এই পাতাটা যদি এখন কম আছে, দেখুন এই পেপলটির পাতাটা, আর ওইটা হচ্ছে হাড়বাউসের পাতা। তো এই দুইটা পাতা দিয়ে কিন্তু আমি আমার মুরগিগুলোকে খেতে দিয়েছি। তো দেখুন আমি এইভাবে যদি আপনারা এই পাতাটা তুলবেন, তোলার পরে দুইটা পাতা মিক্সড করবেন, তারপরে রস করবেন, তারপর আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে রস করে তারপর আপনারা খাওয়াবেন। তো এই পাতাটার নাম আমি আবারও রিপিট করছি, এই পাতাটার নাম হচ্ছে পেপলটি। এটা পেপলটির পাতা, আর আগেরটা হচ্ছে হাড়বাউসের পাতা।
তো এই দুইটা পাতা কিন্তু আমি এখন সুন্দরভাবে বেটে রস করে তারপরে আমি আমার মুরগিগুলোকে খেতে দিয়েছি বা খেতে দেব। তো এইভাবে যদি আপনারা সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে যদি আপনারা আপনার মুরগিগুলোকে যদি খেতে দেন, তাহলে দেখবেন যে আপনার মুরগিগুলো দ্রুত সুস্থ হয়ে যাবে। তো আমি এখন বেটে আপনাদেরকে দেখা। তো এইগুলো কিন্তু আমার বাটা হয়ে গেছে, একদম বাটা হয়ে গেছে, নিমিশিং করা হয়ে গেছে। তো আমি এইগুলো এখন রস যেহেতু হয়ে গেছে, আমি এইগুলো কিন্তু আমার মুরগিগুলোকে খাওয়াই। তো এইভাবে যদি আপনারা আপনার দেশি মুরগিকে সুস্থ রাখতে পারেন বা এগুলোকে খাওয়াইতে পারেন, দেখবেন যে আপনার মুরগি ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। আজকে এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।